নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রকি অফিসিয়ালে আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। নান্না পঞ্চানন্দের মন্দির অনেকেই শুনেছেন বা অনেকেই জানেন বা অনেকেই মানেন। সেই নান্না পঞ্চানন্দের মন্দিরে কিছু ঘটনা বা কিছু কথা আপনাদের কাছে তুলে ধরবো, যেটা এখনকার লোকেরা বেশি কিছু জানে না, তাদের কাছে আমি তুলে ধরবো আজকে পরিচিত কথা। চলুন ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
আজকে বেরিয়ে পড়লাম নান্নার পঞ্চানন্দের মন্দিরে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আসলে অনেক দিন ধরে গুড্ডু বা সঞ্জীব বলছিল যে নান্না পঞ্চানন্দের মন্দিরে ঘুরতে যাবে, কিন্তু আমাদের হয়ে উঠছিল না সময়, সেই জন্য যেতে পারিনি। ওকে বললাম কিছুদিন ওয়েট কর, আর কিছুদিন পরে নীল ষষ্ঠী পুজো আছে, সেদিনকে আমরা তিনজনে মিলে যাব। কিন্তু এমনও সেদিনকে এমন একটা হলো যে গুড্ডু কোনো কারণে কোনো কাজের মধ্যে ফেসে গিয়ে সে আর যেতে পারলো না। তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম, সেটা হচ্ছে আমি এবং আমার বন্ধু সঞ্জীব। কোথায় যাব না নান্না পঞ্চানন্দের মন্দির। অনেকেই বা শুনেছেন, অনেকেই জানেন বা অনেকেই গেছেন, ঠিক আছে, বা অনেকেই মানে জানেন যে পঞ্চানন্দের মন্দিরে অনেক প্রাচীন ইতিহাস রয়েছে, সেটা জানার খোঁজেও অনেকে যান। ডোমজুড় বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে একটা রাস্তা চলে গেছে, সেটা হচ্ছে উত্তর ঝাপড়দা। অনেকে শুনেছেন, ঠিক আছে, অনেকে বা জানেন। এই উত্তর ঝাপড়দা মাঝ বরাবর গেলে তিন মাথা মোড় হয়ে ডান দিকে নিয়ে আবার বাঁ দিকে ঘুরলেই নান্নার পথ শুরু, ঠিক আছে। এই যে নান্নার পথ শুরু হলো, এখনও যেতে হবে অনেক কিলোমিটার পার করে, তারপরেই আসছে নান্না পঞ্চানন্দের মন্দির, ঠিক আছে। চলুন যাওয়া যাক। পথ কিন্তু এখনও শেষ হয়নি, পথ যাচ্ছে তো যাচ্ছে, মানে এই পথের শেষ নেই। মানে এই পথটা দিয়ে সোজা গেলেই পড়বে নান্না পঞ্চানন্দের মন্দির, ঠিক আছে। এই যে দুধারে দেখছেন এত সুন্দর সুন্দর বাড়ি, বাড়ির মাথায় চিল করা, ঠিক আছে। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে পৌঁছে গেলাম নান্না পঞ্চানন্দের মন্দিরের কাছের রাস্তায়।
5 minutes later.
চলে এলাম নান্নার রাস্তায়। দেখছেন দুধারে প্রচুর মেলা বসেছে, তার মাঝখানে প্রচুর ভিড়, মানে হেন জায়গা থেকে লোক আসে না এমন কেউ নেই। বহু দূর দূরান্ত থেকে লোক আসে, যেমন হাওড়া, হুগলি, বীরভূম, কলকাতা, ডায়মন্ড হারবার, বিভিন্ন প্রান্ত থেকে লোক ছুটে আসে এই নান্না পঞ্চানন্দের মন্দিরে পুজো দিতে। কেন এই নান্না পঞ্চানন্দের মন্দির হচ্ছে 500 বছরের ঐতিহাসিক প্রাচীন মন্দির। মানে এখানকারই পুরোহিতের থেকে শোনা, মানে এখানে যার মানে মন্দিরটা ছিল তিনি ছিলেন ভাত চাষি, মানে ধান ফান এইসব চাষ করতেন, ঠিক আছে। এই ধান চাষি একদিন বাবাকে বলেছিলেন যে বাবা আমি কিছু দিয়ে আপনাকে পুজো দিতে পারছি না। তা বাবা নাকি স্বপ্নে দেখা দিয়ে বলেছিলেন যে চাল যা চাষ করছিস সেইটা দিয়েই আমাকে একটু হলেও পুজো দিবি, ঠিক আছে। এই জন্যে এখানে প্রতি মানে বহু ভক্তরা চাল দিয়ে পুজো দেয়। বা দেখবেন মন্দিরের সামনে প্রচুর চাল ছড়ানো আছে বা চাল দিয়েছে, বাবাকে খেতেও দেয় চাল, ঠিক আছে। এই দেখেছেন দুধারে মেলা বসেছে। এইদিকে দেখুন জিলিপি, বাদাম, খাজা, বিভিন্ন রকমের মেলা। ডান দিকে যেমন হয়েছে বা হার, আংটি, বাচ্চাদের ব্যাগ, বিভিন্ন রকম। দেখেছেন প্রচুর ভিড়, প্রচুর। মানে এই দিনটা লোকের অনেক দিনের আশা থাকে যে এই দিনটা কবে আসবে। প্রচুর জায়গা থেকে লোক আসে। দেখেছেন দুধারে মেলায় মেলা, আর লোক দেখেছেন গিজগিজ করছে। কিন্তু এইখানে একটাই মানে বিখ্যাত ডাঁটা চচ্চড়ি, মানে কুমড়ো শাকের যে ডাঁটা, সেই ডাঁটা চচ্চড়ি বিক্রি হয়। লোক বাড়ির মানে কর্তারা বলেন যে পুজো দিলে নাকি মুড়ি খেতে নেই, কিন্তু এখানে বাবার পঞ্চানন্দের মন্দিরে পুজো দিয়ে, সেই পুজো দেওয়ার পরে এই ডাঁটা চচ্চড়িতে মুড়ি খেয়ে গেলে কোনো অসুবিধে নেই, ব্রাহ্মণের বলা, ঠিক আছে। দুধারে দেখেছেন কীরকম মানে আর কি মেলা বসেছে। এই যে ঠাকুরের প্রসাদ, এই দেখেছেন। আর একটা বিখ্যাত হচ্ছে আচার, বিভিন্ন রকমের আচার দেখতে পাবেন। মানে হেন জিনিস নেই যে আচার বানানো হয় না, এখানে দেখতে পাবেন না। প্রচুর আচারের জিনিস দেখতে পাবেন বা বিক্রি হচ্ছে, লোক রমরমিয়ে কিনছে আর কি। দেখেছেন প্রচুর লোক গিজগিজ করছে। বহু মেলা ফেলা টপকে চলে গেলাম মন্দিরের সামনে, কার বাবার মন মানে বাবার মুখ দর্শন করতে। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে পৌঁছে গেলাম বাবা পঞ্চানন্দের মন্দিরের পেছনে। পেছন দিয়ে দেখছেন মানে ঠাকুর দুদিকেই রয়েছে, মানে এই মন্দিরটা মাঝখানে দুধারেই মন্দিরে পুজো হচ্ছে, পেছনেও পুজো দিচ্ছে বা সামনেতেও পুজো দিচ্ছে। এই দেখেছেন প্রচুর ভিড়, পুজো দেওয়ার লাইন দেখেছেন? এই দেখুন পুরো লাইন পড়ে গেছে পুজো দেওয়ার। আর ভেতরে তো গিজগিজ করছে, মানে মানুষ বাইরের লোক কেউ ঢুকতে পারবে না, এমন ভলেন্টিয়ার রয়েছে বা বিভিন্ন পুলিশ প্রশাসন রয়েছে। দেখেছেন প্রচুর ভিড়। দেখুন বাবার মাথায় বাবাকে মালা পরাচ্ছে, দেখেছেন অনেক। দেখুন না বাবাকে মানে পুজো দিতে এসে বাচ্চা দিয়ে নিয়ে হাতে করে, দেখেছেন বাচ্চারা দেখছে, আমি ভিডিও করছি, বাচ্চারা দেখছে। মানে কি বলবো, মানে একটা মন্দিরটা পুজো দিয়ে মানে দেওয়ার পরে এতটা যে মন শান্তি হবে যে বলার মতন নয়। দেখেছেন মন্দিরের সামনেটা দেখুন প্রচুর ভিড়, প্রচুর। এই যে এখানে দেখছেন মোমবাতি জ্বালছে, ধূপ জ্বালছে, তাই করে অনেক লোক উপোস করে ডন্ডি খাটে, ঠিক আছে। বহু জায়গা থেকে এসে ডন্ডি খাটে এখানে। আর এখানে ডন্ডি খাটে সামনে একটা পুকুরের মতন আছে, সেই পুকুরে চান করে, নাকি বাবারই পুকুর ওটা, বাবার পুকুর, সেই পুকুরে চান করে তারপরে বাবার কাছে ডন্ডি খাটে, খেটে এই যে ধূপ মোমবাতি বাতি বিভিন্ন রকমের পুজো আচ্ছা জিনিস দিয়ে পুজো দেয়। দেখেছেন প্রচুর ভিড়, মোমবাতি জ্বালছে, ধূপ জ্বালছে, কি বলবো, মানে দেখার মতন, মানে এই দেখার কোনো শেষ নেই, মানে প্রতি বছর এটা দেখতে পাবেন। এই দেখুন কুলের আচার বিক্রি হচ্ছে, মানে কুলের, তেঁতুলের, বিভিন্ন রকমের আচার বিক্রি হচ্ছে, মানে বহু জায়গা থেকে আসে, তেঁতুলও কিনে নিয়ে যায় এখান থেকে। দেখেছেন কত তেঁতুল, বলছে 250 টাকা কিলো। মানে তেঁতুলের এত দাম, তেঁতুলের আচারের। দেখেছেন দু সাইডে প্রচুর ভিড়, তেঁতুলের ভিড়, এমনি মেলার ভিড়, বিভিন্ন রকমের ভিড়। পুজো ফুজো দেওয়ার পরে বেরিয়ে পড়লাম কিছু খাবার খোঁজে। মানে গেছি তো এত খিদে পাচ্ছিলো যে কি বলবো। তখন আমার সঙ্গে যে আমার বন্ধুরা গেছিলো বললো চ তাহলে কিছু খাওয়া যাক বলে পুজো ফুজো দেওয়ার পরে মন্দিরের রাস্তা দিয়ে বেরোলাম। ডান দিকে একটা দেখলাম বিরাট বড় একটা দোকান আছে, পেটাই পরোটা বিক্রি হচ্ছে। এই দেখুন ডাটা চচ্চড়ি, যেটা বলছিলাম যে ডাটা চচ্চড়ি খায়, এই দেখুন সেই হোটেলটা, মানে এখানে পেটাই পরোটা আর হচ্ছে খাজা, বিভিন্ন রকমের খাবারের জিনিস বিক্রি হচ্ছে।
পেটাই পরোটা বিক্রি হচ্ছে এখানে। এই হলো পেটাই পরোটা আসছে নিয়ে। পিটিয়ে পরোটা আসছে, পিটিয়ে পরোটা। এই দেখুন পিটিয়ে পরোটা আসছে।
এদিকে পুজো বলে পরোটার দামও বাড়িয়ে দিয়েছে। দেখেছেন পরোটা দিয়েছে 100 পরোটা 20 টাকা, তার মধ্যে তরকারি, যত ইচ্ছা তরকারি না, ঠিক আছে, কিন্তু পরোটা পাবেন না, পরোটা আপনাকে কিনেই খেতে।
কত বড় বড় ডিশ দিয়েছে। বিক্রি হচ্ছে খাজা বিক্রি হচ্ছে, বাদাম বিক্রি হচ্ছে।
খাওয়া খাওয়ার পর বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে।
এদিকে হরেক রকম কানের ফানের, হেন নেই যে মেলায় এমন কিছু নেই যে পাওয়া যায় না, সব কিছুই পাবেন।
চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করবো, আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা, ভালো থাকবেন,
হ্যাঁ, 100 টাকা কুমড়ো।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।